তোমার দেশের বাড়ি কই? ওইদিকে ওইদিকে হইলো কেরানীগঞ্জ থানা, ওইদিকে হইলো কেরানীগঞ্জ থানা, আর এদিকে হইলো সিঙ্গাইর, আর এইদিকে হইলো সাভার। তুমি তো এই তিন থানার মোহনায় বয়ে লইছো। কও তোমার দেশের বাড়ি কই? হ্যাঁ, দেশের বাড়ি কও, সুন্দর করে কও।
শান্তি।
তুমি বাংলায় কইতারো না, তুমি সুন্দর করে কও। তোমার ভিডিও ছেড়ে দিতেছি, তোমার ছেলে মেয়ে নিয়ে যাইব। এই কষ্ট করে এই যে মাল সামানা সব রাখছো, বৃষ্টির মধ্যে থাকতেছো, তুমি সুন্দর করে কও তোমার দেশের বাড়ি কই। ভিডিও ছেড়ে দিমু ফেসবুকও, তোমার ছেলে সন্তান থাকলে নিয়ে যাইব। কও। আজকে পনেরো দিন যাবত তুমি এই রাস্তার মধ্যে এই জায়গায় আছো, ঠিক আছে? বক্সরের শখে। তুই তোমার দেশের বাড়ি কই কও, সুন্দর করে কও। হ্যাঁ, দেশের বাড়ি কই? তুমি বুঝো না আমার কথা? হ্যাঁ, সুন্দর করে কও, তোমার ঠিকানাটা কও। কও ঠিকানাটা। ঠিকানাটা তুমি কইতে পারবা না, তুমি বাংলা ভাষাই বুঝো না, ঠিক আছে? তুমি একশো পার্সেন্ট মায়ানমারের লোক।